নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব একটা নিরামিষ চটপটা রেসিপি, মটর ডালের ঝুরা। ভাতের সাথেও ভালো লাগবে, আবার খিচুড়ির সাথেও এটা কিন্তু বেশ ভালো লাগবে। মুখে ধরুন খুব অরুচি, খেতে কিছু ভালো লাগছে না, সেই সময় আপনারা এই ধরনের একটা রেসিপি ট্রাই করতে পারেন। শুধু মুখেও কিন্তু খুব ভালো লাগবে। রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। স্কিপ করলে কিন্তু অনেকটাই মিস করে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক মটর ডালের ঝুরা। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে মটর ডাল। আমি এখানে হাফ বাটি মটর ডাল নিয়েছিলাম। এটা আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। মটর ডালটা এখন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। রান্নাটাতে আমি পোস্ত ব্যবহার করব। এখানে 2 টেবিল চামচ পোস্ত জলে ভিজিয়ে রেখেছি। এটাও বেশ ভালোভাবে ভিজে গেছে। সবার আগে পোস্তটাকে আমি বেটে নেব। মিক্সিং জারে দিয়ে পোস্তটাকে আমি বাটবো, তারপরে বাকি ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে মেশাবো। দেখুন পোস্তটা বাটা হয়ে গেছে। এখানে আধা বাটা আধা বাটা মতো আমি করেছি। এর সাথে আমি আবার মটর ডাল দিয়ে বাটবো। কিছুটা পরিমাণ মটর ডাল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু ছোট জারে আমি এই পেস্টটা তৈরি করছি, তাই পুরোপুরি যে মটর ডালটা সেটা আমি দিইনি, পরে বাকিটা বেটে নেব। এর সাথে আমি 3টে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে ভালো করে বেটে নেব। পোস্ত, মটর ডাল আর কাঁচা লঙ্কার কম্বিনেশনে ডালটা বাটা হয়ে গেছে। বাকি ডালটা আমি শুধু বেটে নেব, পরে আমি এর সাথে মিশিয়ে নেব। বড় মিক্সি জারে যদি আপনারা ডালটা বাটেন তাহলে একবারেই সব ডালটা দিয়ে বেটে নিতে পারবেন। পোস্ত আর ডালের কম্বিনেশনে এই রান্নাটা কিন্তু স্পেশাল হয়ে উঠবে। দেখুন বাকি ডালটাও বাটা হয়ে গেছে, সব একসঙ্গে আমি মিশিয়ে নিলাম। ডাল বাটার সময় কিন্তু আমি জল দিয়ে বাটিনি, যতটা পারবেন জল কম দিয়ে বাটার চেষ্টা করবেন। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। নুন আর চিনিটা ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি 2-1 মিনিট এটা ফেটিয়ে নেব, তবে খুব বেশি ফেটাবার প্রয়োজন নেই। জাস্ট চিনিটা আর নুনটা ডালের সাথে মিশে গেলেই হলো। এবার আমি একটা মশলা তৈরি করব। 1 চা চামচ আমি 5 ফোড়ন দিচ্ছি, সঙ্গে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। শুকনো খোলায় এটাকে আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব। এটা থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পর এটা আমি নামিয়ে রাখবো। পরে এটা ঠান্ডা হলে গুঁড়ো করে নেব।
চলে আসছি রান্না পর্বে। আমি এখানে খুব অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম। ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেলটা আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ডালটা আমি এই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে ডালটাকে খুব ভালো করে বিছিয়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি ডালটা এই কড়াইয়ের মধ্যে সেকে নেব। এটা কিন্তু বড়ার মতো তৈরি করলে হবে না। কম আছে এটা আমি একটা পাশ সেকবো। কিছুক্ষণ পর আমি এরকম দেখবেন সাইড থেকে এটাকে খোঁচা দিলে উঠে আসবে। এবার এটা আমি উল্টে অপর পাশটাও সেকে নেব। এমনভাবে সেকবেন যাতে এরটা পুড়ে না যায়। একটা পাশ সেকা হলে এটা কিন্তু আপনা আপনি কড়াই থেকে ছেড়ে যাবে আর আপনি সহজেই উল্টে ফেলতে পারবেন। চেপে চেপে আরেকটা পাশ আমি ফ্রাই প্যানের মধ্যে সেকে নিচ্ছি। আর আমার মনে হচ্ছে আরেকটু তেল লাগবে, সেজন্য আমি আরেকটু তেল দিয়ে এটা আরেকটা পাশ সেকবো। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। দুটো পাশ আমি সেকে তো নিয়েছি, এবার আমি একটু টুকরো টুকরো করে নিচ্ছি। এগুলোকে আমি একটুখানি গুঁড়ো গুঁড়ো করে নেব। আর কড়াইয়ের মধ্যে কম আছে এটা বেশ খানিকক্ষণ ধরে আমি সেকে নেব। আমি এটার চাপড় তৈরি করছি। চাপড়গুলোকে এবার আমি গুঁড়ো করে নিয়েছি আর ভালো করে ফ্রাই প্যানে সেকে নিয়েছি। মটর ডালটাকে একদম ঝুরা ঝুরা মতো করে নিয়েছি। কড়াইয়ে আমি সর্ষের তেল দিলাম, খুব অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। মাঝারি আছে এটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে আমি হাফ চা চামচ সর্ষে ফোড়ন দিলাম। সর্ষেটা বেশ চুরবুর করে ফুটে উঠবে আর এর থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার আমি একটা আমের অর্ধেক কুড়ে নিয়েছি। এই যে কোড়া আমটা তেলের মধ্যে দিয়ে দেবো। আমি আগেই বলেছি এই রান্নাটা একটু চটপটা ধরনের হবে, টক ঝাল মিষ্টি এইরকম ধরনের। তেলের মধ্যে আমি 2-1 মিনিট এটা নাড়াচাড়া করব। আমগুলো সহজেই নরম হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ লঙ্কার গুঁড়ো। এর আগেও আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তাই এখানে লঙ্কার পরিমাণটা আমি বুঝেই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা। ভালো করে আমি এই সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কষানোর পর আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিচ্ছি। খুব বেশি জল এখানে কিন্তু অ্যাড করব না, আমটা যাতে গলে যায় এরকমভাবেই আমি জলটা অ্যাড করেছি। এটা বেশ ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা চাপড়টা দিয়ে দিচ্ছি। আমের এই রসের মধ্যে চাপড়টা একটু ফুটিয়ে নেব। 2-1 মিনিটের মধ্যেই এটার যে রসটা শুষে নিয়ে চাপড়গুলো কিন্তু সফট হয়ে যাবে। দেখুন, এটা এখন ড্রাই ড্রাই মতো হয়ে গেছে। আর দেখুন, এই ডালটা কিন্তু একটু ঝুরঝুরে মতো হয়ে গেছে। যতক্ষণ না এটা বেশ ঝুরঝুরে মতো হবে ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু নাড়াচাড়া করতে হবে। আমটা বেশ টক ছিল, তাই আমার মনে হলো আরেকটু চিনির প্রয়োজন, তাই আমি আরেকটু চিনি অ্যাড করে নিয়েছি। আপনারা একটু টেস্ট বুঝে চিনিটা অ্যাড করবেন। ভালো করে চিনিটা মিশিয়ে নিলাম। টক ঝাল মিষ্টি স্বাদের এই যে ঝুরা, এর মধ্যে আমি একেবারে শেষে আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়েছি। মটর ডালের ঝুরা একেবারে রেডি। ভাতের সাথে কিংবা খিচুড়ির সাথে আপনি এটা সার্ভ করতে পারেন। শুধু মুখে খেতে এটা বেশ ভালো লাগবে। ওপর থেকে বাকি ভাজা যে মশলাটা ছিল সেই মশলাটা আমি ছড়িয়ে দিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।